ঘন কুয়াশার চাদরে মোড়া জলপাইগুড়ি, ঠান্ডায় জুবুথুবু জেলাবাসী।
আমরা তো ধরুন শীত খুব বেশি গত কয়েক বছরে বেশি দেখা যায়নি।
ঠান্ডা তো প্রচণ্ড ঠান্ডা, মানে থাকায় খুব কষ্ট। এখন কি করা যাবে?
কুয়াশা,
শীতের দাপটে রাস্তায় লোকজন কম, আগুন পোহাতে দেখা যাচ্ছে অনেককেই চায়ের দোকানে ভিড় জমাচ্ছেন মানুষজন। রাস্তায় আলো জ্বালিয়ে গাড়ি চলাচল করছে। জলপাইগুড়িতে তাপমাত্রার পারদ দশ থেকে এগারো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। শীতের বিভিন্ন রকমের শাকসবজি, কমলালেবু, বিভিন্ন রকমের ফল এবং ফুল জলপাইগুড়ির বাজার ছেয়েছে। দাম অনেকটাই কম, খুশি ক্রেতা ও বিক্রেতারা। আর জলপাইগুড়ির সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি।
এই যে প্রকৃতির ধরুন শীতলতম দিন বা এরকম হচ্ছে, এটা কিন্তু আমাদের জলপাইগুড়ির যা প্রাকৃতিক যে পরিচয় আর কি, বিশেষ করে আজ কয়েক দশক আগে সেটার মতোই কিন্তু এটা আজকে আছে যা আমরা দেখছি। আমরা তো ধরুন শীত খুব বেশি গত কয়েক বছরে বেশি দেখা যায়নি, বিশেষ করে কয়েক দশকে, সেটা আস্তে আস্তে হারাতে বসছি, কিন্তু আবার নতুন করে শীত জাতিয়ে পড়ছে, মানে জাঁকিয়ে পড়ছে। হ্যাঁ, এই প্রকৃতির যে অনিয়ম হচ্ছে সেটা আমরা দেখছি।
ঠান্ডা তো প্রচণ্ড ঠান্ডা, মানে থাকায় খুব কষ্ট। এখন কি করা যাবে?
কুয়াশা
কুয়াশা তো চার পাঁচ দিন থেকে আসে, তাও তো আজকে একটু মোটামুটি বেশি, অন্য দুই দিন কমই ছিল, আজকে তো ওই তুলনায় একটু বেশি।
কোথায় এখন, কোথায় কি করছেন?
এখন এই গোসলা মোড়ে আছি আমরা কাজে কর্মে, এখানে যে চা খাচ্ছি আর কাজে কর্মে আসছি।
কি করছেন এখানে, কি করছেন? চা চা খা
কাজ তো এখন করা যাচ্ছে ঠান্ডার জন্য, কি করে থাকা যায় ঠান্ডার মধ্যে চা না খাই, তিন কাপ চা খাওয়া হয়ে গেল, তাও শরীর এখনো এরকমই ঠান্ডায় ভুগতেছি।
চা খাচ্ছেন কেন? একটু শরীরটা গরম, লোকজন কম রাস্তায়।
একজনই আসতেছে না, কাজকর্ম সবাই মোটামুটি ভাবে বাদ দিয়ে রেখে দিচ্ছে।
কি নাম আপনার?
ধনঞ্জয় সরকার।
দেখা যায় না।
কেন কেন?
এই যে অন্ধকার, কুয়াশার জন্য, কুয়াশার জন্য যে অন্ধকার, ঠান্ডাটা ভালোই পড়ছে, কি করব।
হ্যাঁ, ঠান্ডা, লোকজন কম রাস্তায়।
হ্যাঁ, লোকজন নাই, একদম কম।
ওই আগুন দেখাচ্ছে এখানে যাও।
কি নাম আপনার?
আমার নাম আমার নাম অজবালা রায়, অজবালা রায়।
হ্যাঁ।